হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Turin and welcome back to my YouTube channel Beauty with Moonshine. আজকে আমি আপনাদের সাথে মোস্ট রিকোয়েস্টেড একটি ভিডিও শেয়ার করতে চলেছি। এটি হচ্ছে কিউট তেলের একটি রিভিউ। অনেকেই আমার ইউটিউব চ্যানেলে নক দিয়ে বলেছেন যে আপু, কিউট তেলটি আমাদের চুলের জন্য কতটুকু উপকারী সে সম্পর্কে কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করুন। তো এর উপরে বেস করেই আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। প্রাচীনকাল থেকেই আমরা চুলের যত্নে নারিকেল তেল ব্যবহার করি। নারিকেল তেল আমাদের চুলকে যেরকম বড় করতে সাহায্য করে, তেমনি আমাদের চুলের গোড়া মজবুত করতে নারিকেল তেল বিশেষ ভূমিকা পালন করে। কিন্তু নারিকেল তেল চিপচিপে হওয়ার কারণে বর্তমানে আমরা অনেকেই নারিকেল তেল ব্যবহার করতে চাই না। এই কারণে আমরা অনেকেই বাজারের থেকে কেনা বিভিন্ন ব্র্যান্ডের নন স্টিকি হেয়ার অয়েলগুলো কিনে চুলে অ্যাপ্লাই করি। তো এর ভেতরে কোনটা ভালো কোনটা খারাপ সেটা আমরা আসলে বুঝতে পারি না। তো আমি কিউট তেলটি ব্যবহার করে যেটুকু বুঝেছি বা যতটুকু বেনিফিট পেয়েছি বা কতটুকু খারাপ লেগেছে সেই সম্পর্কে আপনাদের সাথে আজকে কিছু তথ্য শেয়ার করব। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এই কিউট পারফিউম কোকোনাট হেয়ার অয়েলটি। এই হেয়ার অয়েলটি বাংলাদেশের বহু পুরাতন একটি ব্র্যান্ড। তো চলুন জেনে নেওয়া যাক এই তেলটি কিভাবে ব্যবহার করব এবং এর উপকারিতা কত। প্রথমে বলেছি যে এই তেলটি আমাদের বাংলাদেশে প্রস্তুতকৃত একটি তেল। এই তেলটি তৈরি করেছে যে কোম্পানি তার নাম হচ্ছে মৌসুমী ইন্ডাস্ট্রিজ লিমিটেড, কিউট পল্লী, কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। এখন বলি এর প্যাকেজিং সম্পর্কে। এটি একটি প্লাস্টিকের কন্টেনারে আসে। এটি দেখতে প্রথমে আমি ভেবেছিলাম কাচের বোতল, কিন্তু আমি যখন এটা হাতে নিয়েছি তখন বুঝতে পারলাম যে এটি আসলে কাচের নয়, প্লাস্টিকের একটি বোতল। এর মাথায় একটি লক থাকে, সিকিউরিটি লক, যাতে বাইরের বাতাস এর ভেতরে প্রবেশ করতে না পারে। তো এই তেলটি হচ্ছে বিএসটি দ্বারা অনুমোদিত। তো আমি এর ছোট সাইজটি নিয়েছি, যদি এটি ভালো না হয় তাহলে টাকাটা কম নষ্ট হবে, এই কারণে আমি এটি পারচেস করেছি। এবার বলি এর দাম সম্পর্কে। এই হেয়ার অয়েলটির দাম এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, লেখায় আছে আশি টাকা। এই তেলটির যে বড় সাইজটা এটি হচ্ছে একশো আশি টাকা। এখন জেনে নেওয়া যাক এই তেলটি কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে প্রস্তুত করা হয়েছে। এটি তৈরি করা হয়েছে coconut oil, vitamin E acetate, vegetable oil, derivative antioxidant এবং প্রিজারভেটিভ দিয়ে। এই হেয়ার অয়েলটি সুগন্ধিযুক্ত, অর্থাৎ এর একটা পারফিউম রয়েছে। এখানে বলা আছে কিউট পারফিউম হেয়ার অয়েল। তো এটাতে অবশ্যই পারফিউম রয়েছে। আপনারা যারা কড়া গন্ধ পছন্দ করে না তারা এই তেলটি অ্যাভয়েড করতে পারেন। কিউট হেয়ার অয়েলটি ব্যবহার করার পরে আপনাদের স্ক্যাল্প যদি চুলকায় বা র্যাশেস বের হয় তাহলে সাথে সাথে আপনারা এই তেলটি ব্যবহার করা একদমই বন্ধ করে দিবেন। আর যদি আপনাদের মাথায় অ্যালার্জির প্রবলেম থেকে থাকে তাহলে আপনারা একেবারেই এই তেলটি ব্যবহার করবেন না। কিউট পারফিউম কোকোনাট হেয়ার অয়েলটি হচ্ছে লাইট হেয়ার অয়েল এবং এটি একদমই ননস্টিকি একটি হেয়ার অয়েল। যে সকল আপুরা আমরা প্রতিদিনই স্কুল যাচ্ছি বা কলেজে যাচ্ছি, অফিসে যাচ্ছি, ইউনিভার্সিটিতে যাচ্ছি, তারা অনায়াসে এই হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন, কারণ এটি ননস্টিকি হওয়ায় চুলকে একদম চিপচিপে করে দেয় না।
সেই কারণে আপনি এই হেয়ার অয়েলটি সপ্তাহে দুই থেকে তিন দিন অনায়াসে ব্যবহার করতে পারেন। তো এই হেয়ার অয়েল সম্পর্কে আরেকটি গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি এটি শীতকালে কিনেছি। তো এই হেয়ার অয়েলটি নারিকেল তেল যেটা আমরা ইউজ করি এটার মতো একদম জমে যায়, অর্থাৎ এতে নারিকেল তেল রয়েছে, এটা দ্বারা প্রমাণিত হচ্ছে। কিউট পারফিউম কোকোনাট হেয়ার অয়েলটিতে নারিকেল তেল রয়েছে, তাই এটি চুলকে মজবুত করতে এবং দ্রুত লম্বা করতে সাহায্য করে এবং চুল পড়া রোধেও এই তেলটি বিশেষ ভূমিকা পালন করে। তো আমি আমার পার্সোনাল একটি মতামত আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো আপনারা যতই ব্র্যান্ডের তেল ব্যবহার করুন না কেন বা ননস্টিকি হেয়ার অয়েল ব্যবহার করুন না কেন, তারপরেও আপনাদের সপ্তাহে অন্তত একবার নারিকেল তেল ইউজ করা উচিত, অর্থাৎ ভার্জিন যে নারিকেল তেলটা সেটা ব্যবহার করা উচিত। এতে আপনাদের চুল থাকবে ঘন, মসৃণ এবং ঝলমলে। তো আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা আমার ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন বা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিও দেওয়া মাত্রই আপনার ফোনে সেই নোটিফিকেশনটি চলে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর কোনো প্রোডাক্টের যদি রিভিউ জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।